নমস্কার প্রিয় দর্শক বন্ধু, ভগবান আপনাদের সকলের মঙ্গল করুন এবং আপনাদের সকল মনস্কামনা পূরণ করুন এই কামনাই করি। আমি astrologer Souvik Chakraborty, astro solution with Souvik চ্যানেলটিতে আপনাদের স্বাগত জানাই। বন্ধুগণ, আজকে আমরা আলোচনা করব হাতের শুক্রক্ষেত্রে কিছু প্রভাবী রেখা এবং অর্থ কষ্টের কয়েকটি চিহ্ন সম্পর্কে। এই বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আশা করি আপনারা অনেক নতুন বিষয় সম্পর্কে জানতে পারবেন। তো কথা না বাড়িয়ে আসুন আলোচনাটিকে শুরু করা যাক। হাতের শুক্র পর্বত কোথায় থেকে থাকে তা আমরা সকলেই জানি, তবুও বলে দিচ্ছি। হাতের এই জায়গাটিকে বলা হয় থাকে শুক্রের ক্ষেত্র বা ভেনাস মাউন্ট বা শুক্রের পর্বত। এই শুক্র পর্বতটিতে বিভিন্ন ধরনের রেখা থাকতে দেখা যায়। শুক্র ক্ষেত্র বা শুক্র পর্বতে কিছু এই ধরনের হরিজন্টাল লাইন থাকতে দেখা যায়। আবার শুক্র ক্ষেত্রে এই ধরনের ভার্টিক্যাল লাইনও থাকতে দেখা যায়। কারো হাতে শুক্রক্ষেত্রে ভার্টিক্যাল লাইন বেশি থেকে থাকে, হরিজন্টাল লাইন কম থেকে থাকে। আবার কারো হাতে হরিজন্টাল লাইন বেশি থেকে থাকে, ভার্টিক্যাল লাইন কম থেকে থাকে। কিন্তু এই ধরনের যে ভার্টিক্যাল লাইন, এই রেখাগুলি অত্যন্ত শুভ ফলদায়ী। এগুলি জীবনে আমাদের সফলতা প্রাপ্তির ক্ষেত্রে অনেক বেশি সুযোগ কিন্তু দিয়ে থাকে। তবে এই শুভ রেখাগুলির মধ্যেও কিন্তু সমস্যা থাকতে পারে, যা আমাদের জীবনে কিন্তু সমস্যাকে বৃদ্ধি করতে পারে। অর্থাৎ শুভ রেখা হাতে থাকা যেমন আবশ্যক, অশুভ রেখা কিন্তু অবশ্যই থাকা উচিত নয়। অর্থাৎ আমি প্রায় ভিডিওতে বলি যে হাতে যদি রেখা শুভ কোনো চিহ্ন না থেকে থাকে তাতেও হবে, কিন্তু যেন অশুভ চিহ্ন না থাকে। তো এই রেখাগুলির মধ্যেও কিন্তু অশুভ চিহ্ন লুকিয়ে থাকতে পারে। তো আসুন দেখুন আপনার হাতে কিন্তু এই চিহ্ন আছে কিনা। এই শুক্রের ক্ষেত্রে যদি খুব ভালো করে এই প্রভাবী রেখা বা এই ভার্টিক্যাল লাইনগুলিকে আপনারা দেখেন, তাহলে আপনারা দেখতে পাবেন এই রেখার মধ্যেও কিন্তু বেশ কিছু সমস্যা থেকে থাকে। প্রথমেই যে চিহ্নটি সম্পর্কে বলবো সেটি হলো, যদি কোনো ব্যক্তির হাতে শুক্রের ক্ষেত্রে এক অথবা একাধিক এই ধরনের তরঙ্গায়িত রেখা থাকতে দেখা যায়, যেটি আঁকা বাঁকাভাবে চলছে বা বক্র প্রভাবী রেখা থাকতে দেখা যায়, তাহলে সেই জাতক বা জাতিকা চঞ্চল মস্তিষ্কের হবেন, কনফিউশন মাইন্ডেড হবেন। এরা কিছুটা দুর্বল ব্যক্তিত্বের অধিকারী হন। অন্য মনস্কতার কারণে এরা একাধিকবার জীবনে ভুল সিদ্ধান্ত নিয়ে থাকেন। যত বেশি পরিমাণে, এক থাকলে কম, একাধিক থাকলে আরও বেশি, যত বেশি পরিমাণে এই ধরনের রেখা থাকবে তত অশুভ ফল কিন্তু প্রাপ্ত হবে। তো দেখুন আপনার হাতে এই প্রথম চিহ্নটি নেই তো।
দ্বিতীয়ত যে চিহ্নটি সম্পর্কে আমি দেখাবো সেটি হলো, যদি শুক্র পর্বতে এই প্রভাবী রেখার মাঝে শুরুতে অথবা শেষে যে কোনোভাবে যদি জব চিহ্ন লক্ষ্য করা যায়, এই ধরনের চিহ্ন এটি মাঝে থাকতে পারে অথবা এই রেখা এভাবে স্টার্ট হচ্ছে, এইভাবে শুরু হচ্ছে, এই ধরনের শুরু হতে পারে, অথবা এই রেখা এসে রেখা শেষে এই ধরনের কিন্তু জব চিহ্ন থাকতে পারে বা দ্বীপ চিহ্ন থাকতে পারে। এই ধরনের প্রভাবী রেখা যদি আপনার হাতে থেকে থাকে, এই শুক্র পর্বতের যে কোনো স্থানে যদি থেকে থাকে, তাহলে এটি কিন্তু অশুভ প্রভাব দেয়। যাদের হাতে এই ধরনের রেখা থাকে তাদেরকে বিভিন্ন কারণবশত অযথায় ঘোরাঘুরি, অযথায় বিভিন্ন কর্মের চেষ্টা করতে হয়। একের অধিকবার এদেরকে কিন্তু প্রয়াস করতে হয় জীবনে সফলতা পাওয়ার জন্য। এদের পদ প্রতিষ্ঠা পাওয়ার ক্ষেত্রে বারবার কিন্তু জীবনে বাধা বিপত্তি নেমে আসে। তো এই ধরনের রেখাও কিন্তু অশুভ প্রভাব দেয়। এবার বলবো তৃতীয় চিহ্নটি সম্পর্কে। যদি হাতে এই রেখা একাধিক থেকে থাকে এবং একের অধিক রেখা একেবারে নিম্ন মঙ্গল পর্বত পর্যন্ত চলে যায়, অর্থাৎ প্রভাবী রেখা এই ধরনের বৃহৎ প্রভাবী রেখা থেকে থাকে, হাতের এই জায়গাটি হলো নিম্ন মঙ্গলের ক্ষেত্র বা লোয়ার মার্স মাউন্ট, এই প্রভাবী রেখা একেবারে বৃহৎ হয়ে এই ধরনের যদি নিম্ন মঙ্গলের ক্ষেত্র পর্যন্ত চলে যায়, এই ধরনের দুটি যেতে পারে, তারও অধিক যেতে পারে, যদি এই ধরনের চলে যায় এবং নিম্ন মঙ্গল পর্বতে যদি একাধিক রাহু রেখা দ্বারা এই রেখার উপরে জাল চিহ্ন বিস্তৃত হয়, অর্থাৎ এই ধরনের যে রেখাগুলি থেকে থাকে এই রেখাগুলিকে আমরা কিন্তু রাহু রেখা বলে থাকি। যদি এই ধরনের একাধিক রেখা দ্বারা সংযুক্ত হয়ে এই রেখার উপরে অর্থাৎ প্রভাবী রেখার উপরে যদি জাল চিহ্ন তৈরি হয় এবং এই প্রভাবী রেখাকে বাধা দেয় বা প্রভাবী রেখাকে শেষ করে দেয়, তাহলে সেই জাতক জাতিকা যতই জীবনে রোজগার করুক না কেন, যতই ধনসম্পদ প্রাপ্তি করুক না কেন, যতই অর্থ উপার্জন করুক না কেন, এদের অর্থ কিন্তু জমতে চাইবে না, সেভিংস হতে এদের সমস্যা হবে, এদের অর্থ কষ্ট কিন্তু লেগেই থাকবে, এদের আয়ের তুলনায় ব্যয় বেশি হতে দেখা যায়, এদের প্রচণ্ড পরিমাণে মানসিক দুশ্চিন্তা কিন্তু হতে দেখা যায়, এরা যে কোনো বিষয়ে অধিক চিন্তাভাবনা, অধিক ডিপ্রেশন করে থাকে। দেখুন আপনার হাতে এই ধরনের চিহ্ন নেই তো। এবার বলবো চতুর্থ চিহ্ন বা চতুর্থ সংকেতটি সম্পর্কে।
এই প্রভাবী রেখা বৃহৎ হয়ে, অর্থাৎ একেবারে দীর্ঘ হয়ে, যে কোনো একটি প্রভাবী রেখায় যদি একেবারে শনি পর্বত পর্যন্ত চলে যায়, এইভাবে হতে পারে, অথবা এই রকমভাবে শনি পর্বত পর্যন্ত প্রভাবী রেখা যদি সুন্দরভাবে একেবারে শনি পর্বত পর্যন্ত চলে যায়, তাহলে এটির দুটি দিকই আছে, অর্থাৎ এর পজিটিভ এবং নেগেটিভ দুটি দিকই আছে। তাহলে এই জাতক বা জাতিকা ভালো ব্যবসায়ী হতে অবশ্যই সক্ষম হয়, কিন্তু যেহেতু এই রেখাটি হাতের আয়ুরেখাকে কর্তিত করে যাচ্ছে, এই রেখাটি হাতের মস্তিষ্ক রেখাকে কর্তিত করে যাচ্ছে, সেই কারণে এদের জীবনে বারবার ups and down, ups and down কিন্তু হতে দেখা যায়। অর্থাৎ এদের কিন্তু জীবনে উন্নতির ক্ষেত্রে বারবার বাধা বিপত্তি কিন্তু আসতেই থাকে। এদের কিন্তু অবশ্যই মেন্টাল প্রেসার অনেক বেশি থাকতে দেখা যায়। কাজের ক্ষেত্রে বা কর্মক্ষেত্রে, ব্যবসার ক্ষেত্রে এদের কিন্তু অনেক বেশি মেন্টাল প্রেসার হতে দেখা যায়। দেখুন আপনার হাতে এ রেখা রয়েছে কিনা। এটি খুবই রেয়ার, কিন্তু থাকলে অবশ্যই এর ফলাফল আপনারা নিশ্চিত পাবেন। এবার বলবো পঞ্চম সংকেত বা পঞ্চম চিহ্নটির সম্পর্কে। এই প্রভাবী রেখার সাথে, অর্থাৎ হাতে এই ধরনের রেখা থাকলো, এই ধরনের একাধিক রেখা থাকতে পারে, এই ধরনের রেখা থাকলো, এবং এর সাথে সাথে যদি প্রচুর পরিমাণে হরিজন্টাল লাইন, ছোট ছোট এই ধরনের হরিজন্টাল লাইন যদি এই ধরনের থাকতে থাকতে দেখা যায়, এই ধরনের হতে পারে অথবা এই ধরনেরও হতে পারে, যদি প্রচণ্ড পরিমাণে হরিজন্টাল লাইন থাকলো এই ধরনের, এবং এই প্রচণ্ড পরিমাণে হরিজন্টাল লাইনের দ্বারা সংগঠিত হয়ে যদি এই শুক্রের ক্ষেত্রটিতে জাল চিহ্ন তৈরি হয়, তাহলে এদের যে কোনো বিষয়ে বা যে কোনো কারণে অত্যাধিক চাপ, অত্যাধিক টেনশন এবং তাছাড়াও সবথেকে বেশি যেটি, সেটি হলো ইচ্ছা পূরণের ক্ষেত্রে বারবার কিন্তু এদের বাধা বিপত্তি চলেই আসে। এদের যে কোনো বিষয় বা যে কোনো ইচ্ছা পূরণ হতে অবশ্যই ডিলে হয় বা দেরি হয়, এবং এদের সফলতা প্রাপ্তির ক্ষেত্রেও কিন্তু যে কোনো বিষয়ে কিন্তু দেরি হতে দেখা যায়। কোনো বিষয়েই অবস্ট্যাকল বা বাধা বিপত্তি ছাড়া কিন্তু এদের সাকসেস আসে না। এবং এই ধরনের রেখা কিন্তু জীবনে লাক্সারি রিলেটেড ইস্যুও কিন্তু অনেক সময় করতে দেখা যায়। এই এই ধরনের রেখা কিন্তু ব্যয় বৃদ্ধি করতে দেখা যায়। তো এই ধরনের রেখাও কিন্তু অশুভ প্রভাব দেয়। তো বন্ধুরা, এই ছিল আজকের আমাদের বিষয়টি। যদি বিষয়টি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বলবো লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আর এই ধরনের ভিডিও সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটিকে অন করে রাখতে ভুলবেন না। আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।